ফুটবল কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো মাঠে যেমন অপ্রতিরোধ্য, তেমনি মাঠের বাইরেও তার জীবনযাত্রা সবসময় আলোচনার কেন্দ্রে থাকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা তার একটি ছবি নতুন করে রহস্যের জন্ম দিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে রোনালদো তার ট্রেডমার্ক খালি গায়ের ফিটনেস প্রদর্শন করছেন, সাথে আছে তার ছেলে ক্রিস্টিয়ানো জুনিয়র। কিন্তু সকলের চোখ আটকে গেছে অন্য এক বিষয়ে। রোনালদোর পায়ের নখে শোভা পাচ্ছে কালো নেইলপলিশ। চল্লিশ বছর বয়সেও যে ফিটনেসের চূড়ায় থাকা যায় তা রোনালদো বারবার প্রমাণ করেছেন। আর পেশিবহুল শরীরে ছবি দেখলে অনেকেই মনে করেন, আরে এটা তো রোনালদোর মতো। এবার তার এই ফিটনেস প্রদর্শনে যোগ দিয়েছে পনেরো বছর বয়সী ছেলে ক্রিস্টিয়ানো জুনিয়র, যে বাবার মতোই শরীরচর্চায় মগ্ন। ছবিটি সোশ্যাল মিডিয়ায় এক বিলিয়নের বেশি অনুসারীর কাছে পৌঁছে গেছে, যার ক্যাপশনে লেখা ছিল পর্তুগিজ ভাষায় তাল পাই তাল ফিলিও, যার অর্থ যেমন বাবা তেমন ছেলে। এই ক্যাপশনটি কেবল কথার কথা নয়, জুনিয়র ইতিমধ্যেই পর্তুগাল অনূর্ধ্ব পনেরো দলে অভিষেক করে গোল দিয়ে নিজের ফুটবল প্রতিভার জানান দিয়েছে। কিন্তু সেই বাবা ছেলের অনুপ্রেরণামূলক ছবির মধ্যে লুকিয়েছিল এক অপ্রত্যাশিত রহস্য, রোনালদোর পায়ের নখে কালো নেইলপলিশ। প্রশ্ন উঠেছে, একজন শীর্ষ ক্রীড়াবিদ কেন তার পায়ের নখে নেইলপলিশ ব্যবহার করেন? এটা কি নিছকই ফ্যাশন, নাকি এর পেছনে আছে গভীর কোনো কারণ? The athletic এর সূত্র অনুযায়ী রোনালদো আগেও তার পায়ের নখে নেইলপলিশ ব্যবহার করেছেন। সৌনা বা ছুটিতে থাকা অবস্থায় তার রং মাখানো পায়ের নখের ছবি দেখা গেছে। তবে এর কারণ মোটেও ফ্যাশন নয়, বরং পুরোপুরি পারফরমেন্স কেন্দ্রিক। আসলে এটি অ্যাথলেটদের মধ্যে, বিশেষ মিক্সড মার্শাল আর্টের লড়াকুদের মধ্যে একটি জনপ্রিয় প্রবণতা। এই কালো নেইলপলিশ পায়ের নখকে শক্তিশালী করে। খেলার সময় শারীরিক সংঘর্ষের কারণে নখ ফেটে যাওয়া বা ফেটে যাওয়া রোধে এটি সাহায্য করে। একজন ফুটবলার হিসেবে বুট পরে মাঠে নামলে বা প্রতিপক্ষের টেকলে নখের ক্ষতি করা স্বাভাবিক। রোনালদো এতটাই সচেতন যে এই ছোট্ট বিষয়টিও তার চোখ এড়ায়নি। এছাড়াও এই নেইলপলিশ ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকেও নখকে রক্ষা করে। বুট বা জুতা পরে অনুশীলন বা খেলার সময় ঘাম জমে পায়ের ভেতরে আর্দ্রতা তৈরি হয়, যা ব্যাকটেরিয়া জন্মানোর জন্য আদর্শ পরিবেশ। এই নেইলপলিশ সেই ঝুঁকি কমায়। ব্রিটেনের রয়্যাল কলেজ অব পেডিয়াট্রি যদিও এই বিষয়ে সর্বসম্মত নয়, তবে তারা জানিয়েছেন যে নেইলপলিশ স্বাস্থ্যবান নখকে সংক্রমণ থেকে রক্ষা করতে পারে। ডক্টর হেলেন ব্রান্থওয়েট বলেছেন যে একজন মানুষের পায়ে প্রতিদিন প্রায় এক পোয়া ঘাম উৎপন্ন হয় এবং ছত্রাক সংক্রমণ প্রায়শই ত্বক থেকে নখে ছড়িয়ে পড়ে। যদিও নেইলপলিশ সব সমস্যার সমাধান নয়, তবে এটি পায়ের নখের স্বাস্থ্য সুরক্ষায় একটি অতিরিক্ত স্তর যোগ করতে পারে। সুতরাং রোনালদোর এই আপাত দৃষ্টিতে রহস্যময় নেইলপলিশ ব্যবহার আসলে তার অসাধারণ ফিটনেস সচেতনতারই আরেকটি প্রমাণ। এটি কেবল একটি ফ্যাশন স্টেটমেন্ট নয়, বরং তার পারফরমেন্স এবং স্বাস্থ্যের প্রতি নিবেদনেরও প্রতীক। রোনালদো কি ভবিষ্যতেও এমন নতুন কোনো রহস্য উন্মোচন করবেন?